রাশিয়া ইউক্রেন যুদ্ধের মধ্যেই ইসরায়েলের ফিলিস্তিনি আগ্রাসন ভাবিয়ে তুলছে বিশ্বকে। প্রতিদিনই নিরীহ মানুষের জীবন যাচ্ছে, এমনকি পৃথিবী জুড়ে যুদ্ধ সংঘাতে যারা প্রাণ হারাচ্ছেন তারা আসলে ভূ রাজনীতির নোংরা চালের শিকার। তাদের জীবন তুচ্ছ করে মোড়ল রাষ্ট্রগুলো মেতেছে ক্ষমতা দেখানোর নোংরা খেলায়। এই যেমন সংঘাত মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ক্রমবর্ধমান অস্থিরতার মধ্যেই মধ্যপ্রাচ্যের সাথে সংঘাতে লিপ্ত হতে চলেছে। রাশিয়ার বিরুদ্ধে নেটোর সম্মিলিত যুদ্ধের আশঙ্কা দেখা দিচ্ছে। চীন ক্রমেই তাইওয়ান আক্রমণের দিকে এগিয়ে যাচ্ছে। অতীতের যে কোনো সময়ের চেয়ে উত্তর কোরিয়া হয়ে উঠেছে আরও আনপ্রেডিক্টেবল। স্বাভাবিকভাবে তৃতীয় যুদ্ধের দোরগোড়ায় এখন পৃথিবী। এমন বাস্তবতায় বিশ্ব যখন আপাত দৃষ্টিতে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর দ্বার প্রান্তে, তখন মানুষের ভাবনা হতেই পারে, পৃথিবীতে আসলেই কোনো নিরাপদ দেশ কি অবশিষ্ট আছে, যারা যুদ্ধ থেকে তাদের জনগণের শান্তি ও নিরাপত্তা দিতে সক্ষম? আর আমাদের মাতৃভূমি বাংলাদেশ কিংবা পার্শ্ববর্তী পরমাণু শক্তিধর দেশ ভারতের অবস্থান কি হবে? যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the sun এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তারা বলেছে, পৃথিবীর ২০০টির বেশি দেশের মধ্যে অন্তত ১২টি দেশ সৌভাগ্যবশত বিশ্বে এখন সেফ হ্যাভেন বা নিরাপদ আশ্রয়স্থল। কারণ দেশগুলি রাজনৈতিকভাবে নিরপেক্ষ। কোনো কোনো দেশ ছোট জনসংখ্যার এবং বিশ্ব শান্তি সূচকে উচ্চ স্থানে রয়েছে। প্রিয় দর্শক, চলুন দ্য সানের প্রতিবেদন ধরে আজকের পর্বে জেনে নেই সেই শান্তিময় ১২টি দেশের তথ্য। এছাড়া তৃতীয় বিশ্বযুদ্ধে বাংলাদেশ ভারতের অবস্থান ও প্রভাব নিয়ে কিছু বিশ্লেষণের চেষ্টা করব। পুরো আয়োজনে আমাদের সাথেই থাকুন। বিশ্বযুদ্ধেও আশঙ্কামুক্ত এক দেশ Fiji. এটি প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিমে প্রায় জনশূন্য একটি দ্বীপরাষ্ট্র। দেশটির নিকটতম প্রতিবেশী অস্ট্রেলিয়া। তবে দুই দেশের মধ্যে সমুদ্রপথের ব্যবধান ২৭০০ মাইল। Fiji মূলত বিচ্ছিন্ন প্রকৃতি, সামরিক কৌশলের অভাব ও মাত্র ৬,০০০ সদস্যের ছোট্ট সেনাবাহিনীর এক দেশ। পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশগুলোর তালিকায় সবসময়ই ওপরের দিকে থাকে Fiji. Fiji তে প্রচুর বন, উর্বর জমি, খনিজ এবং মৎস্য সম্পদ আছে, যে কারণে পৃথিবীর অন্যান্য দেশ যখন যুদ্ধের মরণ নেশায় আক্রান্ত হবে, তখনও নিরাপদ থাকবে এই দেশটি।
আরেক দ্বীপ দেশ Tuvalu আছে নিরাপদ দেশের তালিকায়। প্রশান্ত মহাসাগরের দক্ষিণ পশ্চিমে টুভালুর অবস্থান। এই দ্বীপ দেশটিও খুবই ছোট, তবে সুশৃঙ্খল। মাত্র 11,000 জনসংখ্যার দেশ Tuvalu. এই দেশে যে কেউ বিনিয়োগ করে দেশটির নাগরিকত্ব পেতে পারেন। টুভালুতে অবকাঠামোর অভাব আছে। এই দেশ বিশ্বযুদ্ধের আঁচ থেকে বহু দূরে থাকবে। বরাবরই বিশ্বের যে কোনো সশস্ত্র সংঘাত থেকে অনেক দূরে থাকা এক দেশ New Zealand. দেশটি পারমাণবিক অস্ত্রবিরোধী দেশগুলোর একটি। বৈশ্বিক শান্তি সূচকে New Zealand এর অবস্থান দ্বিতীয়। দেশটির জনগণের উপর বিচ্ছিন্নভাবে দুর্বৃত্তদের আক্রমণ ঘটলেও আপাতদৃষ্টিতে New Zealand এর জনগণ ভীষণ শান্তিপ্রিয়। এছাড়া সমুদ্র ও পাহাড়ি ভূখণ্ড তার নাগরিকদের নিখুঁত সুরক্ষা প্রদান করে থাকে। এসব প্রাকৃতিক সম্পদ New Zealand এর জনসংখ্যার জন্য পর্যাপ্ত খাদ্য উৎপাদন করতে সক্ষম এবং সমুদ্রের সান্নিধ্যের কারণে বিশ্বে পারমাণবিক যুদ্ধ শুরু হলেও New Zealand কে শীতল রাখতে ভূমিকা রাখবে বলে জানাচ্ছে দ্য সানের এই প্রতিবেদনে। Indonesia সাধারণত বিশ্ব রাজনীতির ইস্যুতে নিরপেক্ষ অবস্থানে থাকে সবসময়। 1948 সালে তাদের প্রথম রাষ্ট্রপতি দেশটির বিদেশ নীতিতে মুক্ত এবং সক্রিয় শব্দগুলো উল্লেখ করেছিলেন। অর্থাৎ তারা আন্তর্জাতিক বিষয়ে স্বাধীনভাবে কাজ করে এবং বিশ্ব শান্তি সৃষ্টির সাথেই থাকতে চায়। Indonesia র কৃষিখাতের উন্নয়নের জন্য অনেক বছর লেগেছিল, যার সুফল এখন পাচ্ছে দেশটি। Indonesia আমদানির উপর নির্ভরশীল দেশ নয়, ফলে তৃতীয় বিশ্বযুদ্ধে বিশ্ব বাণিজ্যের উপর অনিবার্য প্রভাব পড়লেও Indonesia র খুব বেশি সমস্যা হবে না। বৈশ্বিক শান্তি সূচকে ধারাবাহিকভাবে শীর্ষে আছে। এছাড়া ভৌগোলিকভাবেও দেশটি এমন এক জায়গায় আছে যেখানে যুদ্ধের ছোঁয়া সহজে পৌঁছাবে না। দেশটি তার যে কোনো প্রতিবেশী থেকে দূরে তো বটেই, বিশ্বব্যাপী সংঘাতে যেসব শক্তি বেশি সক্রিয় থাকবে সেসব দেশ থেকেও বহু মাইল দূরে দেশটির অবস্থান। Iceland পর্যাপ্ত পানির রিজার্ভ, সামুদ্রিক সম্পদ, নবায়নযোগ্য জ্বালানি এবং অপার প্রাকৃতিক সম্পদের কারণে স্বয়ংসম্পূর্ণ। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় এবং পারমাণবিক অস্ত্রের ব্যবহার সেখানে হয়, তাহলে যুদ্ধের পরে দুর্ভিক্ষ থেকে বাঁচার সবচেয়ে সম্ভাবনাময় স্থানগুলোর মধ্যে একটি হল দক্ষিণ আমেরিকার দেশ Argentina. গবেষণায় দেখা যায় 100টি পারমাণবিক বোমা বিস্ফোরণ হলে যে ধোঁয়া উৎপন্ন হবে তা সূর্যকে একেবারে ঢেকে ফেলবে বা সূর্যের আলো পৃথিবী পর্যন্ত পৌঁছাতে পারবে না দিনের পর দিন। এর ফলে ফসল উৎপাদন মারাত্মকভাবে ব্যাহত হবে পৃথিবীব্যাপী, খাদ্য সংকট তীব্র হবে। Argentina এটি এড়াতে পারবে, কারণ দেশটি ইতিমধ্যে প্রচুর পরিমাণে গমের মতো ফসল উৎপাদনে অনেক এগিয়েছে। এছাড়া দেশটিতে বিশ্বযুদ্ধের আঁচ পৌঁছানোর মতো তেমন আশঙ্কা নেই বলে মনে করছে সমর বিশ্লেষকরা।
Chile শুধুমাত্র ফসল এবং প্রাকৃতিক সম্পদের দিক থেকেই ধনী নয়, এটি ল্যাটিন আমেরিকা মহাদেশের সবচেয়ে উন্নত দেশগুলোর মধ্যে একটি। দেশটির আধুনিক অবকাঠামো, প্রযুক্তি এবং খাদ্যসহ প্রয়োজনীয় প্রায় সমস্ত কিছুর সংস্থান আছে, যা বাকি বিশ্বযুদ্ধে জড়ালেও নিজেদেরকে সেই যুদ্ধ থেকে বিচ্ছিন্ন রাখতে তারা সমর্থ হবে। দেশটি পরনির্ভরশীল না হওয়ায় যুদ্ধের ভয়াবহতা খুব বেশি মোকাবেলা করতে হবে না। এজন্য এটি বিশ্বের নিরাপদ দেশগুলোর একটি। শান্তির কথা ভাবলেই সম্ভবত প্রথম যে দেশটির কথা মাথায় আসে তা হল Switzerland. পৃথিবীতে যত যুদ্ধই হোক, Switzerland এমন এক দেশ যারা কখনো কোনো পক্ষের হয়ে যুদ্ধে জড়ায়নি। গত প্রায় 2 শতাব্দী ধরে নিরপেক্ষতার বিষয়ে কঠোর অবস্থানের জন্য বিখ্যাত এই দেশ। দেশটি তার পার্বত্য ভূখণ্ড দ্বারা সুরক্ষিত। পাশাপাশি এই দেশের আছে বেশ কয়েকটি পারমাণবিক আশ্রয় কেন্দ্র। পারমাণবিক অস্ত্র ব্যবহার হলে এই দেশে অবস্থান করা মানুষ সেই সব আশ্রয় কেন্দ্রে থাকতে পারবে। জাতিসংঘে যোগদানের পর Bhutan যে কোনো সংঘাতে নিরপেক্ষ থাকার সিদ্ধান্ত নিয়েছে। তাদের পররাষ্ট্রনীতির কারণে দেশটি প্রায় বিশ্ব শান্তি সূচকে উচ্চস্থান পায়। এছাড়া Bhutan বিশ্বের অন্যতম প্রত্যন্ত ল্যান্ডলক কান্ট্রি, যার কোনো সমুদ্রকূল নেই। এছাড়া পার্বত্য অঞ্চল বেষ্টিত হওয়ায় দেশটি ভৌগোলিকভাবে বেশ সুরক্ষিত আছে। তাই তৃতীয় বিশ্বযুদ্ধ হলে অনেকটাই নিরাপদ দেশ হবে Bhutan. পৃথিবী নামক এই গ্রহের সবচেয়ে দূরবর্তী স্থান Antarctica, যেই মহাদেশে তৃতীয় বিশ্বযুদ্ধেও সবচেয়ে নিরাপদ জায়গাটি খুঁজে পাবেন। পেঙ্গুইনের বিস্তৃত প্রজাতির মধ্যে অবস্থিত এই মহাদেশে কোনো শত্রুতার চিহ্ন নেই, নেই অমানবিকতা, হিংস্রতার কোনো জায়গা। এখানে বসে মানুষ অপেক্ষা করতে পারবে কবে নিশ্চিহ্ন হবে যুদ্ধ নামক ভয়ঙ্কর খেলা। আফ্রিকান জাতি নিজেদের পশ্চিমা প্রভাব থেকে সবসময় দূরে সরিয়ে রাখা নিয়ে ব্যস্ত এবং এ কারণে দক্ষিণ আফ্রিকা এখনও অনেকটাই নিরাপদ দেশ। দেশটিতে আছে খাদ্যের একাধিক উৎস, প্রচুর উর্বর জমি ও মিষ্টি পানির বিপুল সমাহার। দেশটির রাজধানী কেপটাউনের আধুনিক কাঠামোর সাথে এসব সুবিধা যুক্ত করলে নিঃসন্দেহে বলা যায় আবার বিশ্বযুদ্ধ লাগলে নিরাপদ আশ্রয়ের অন্যতম দেশ হবে এটি। Iceland এর মতো গ্রিনল্যান্ডের অল্প জনবহুল ড্যানিশ দ্বীপটি এতটাই দুর্গম পাহাড়ি এবং রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন যে যুদ্ধে দেশটি হবে আদর্শ আশ্রয়স্থল। এটি ইউরোপীয় দেশ হওয়া সত্ত্বেও এই অঞ্চলে পৌঁছানো কঠিন। প্রিয় দর্শক, অনেকেরই প্রশ্ন, তৃতীয় বিশ্বযুদ্ধ হলে কি হবে ভারত আর বাংলাদেশের?
প্রথমত, এই যুদ্ধের ফলাফল দুই দেশের জন্যই কঠিন বিপর্যয় ডেকে আনবে। রাজনৈতিক, অর্থনৈতিক এবং মানবিক ক্ষেত্রে ভয়াবহ সংকট তৈরি হবে। উভয় দেশের জাতীয় নিরাপত্তা পরিস্থিতির কঠিন অবনতি ঘটতে পারে। ভারতীয় ভূ রাজনৈতিক কারণে এই যুদ্ধে দেশটি অন্যতম কেন্দ্রস্থল থাকবে। এ সময় আঞ্চলিক সংকটে দুদেশের সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে মারাত্মক পরিস্থিতির সৃষ্টি হতে পারে। বাণিজ্য ব্যবস্থাও চরম ব্যাঘাত ঘটবে। এছাড়া শরণার্থী সমস্যা আরও প্রকট হতে পারে। অনেক সমরবিদ ও সাবেক সামরিক কর্মকর্তাদের মতে, বর্তমান বিশ্বকে এর চেয়ে বিপজ্জনক অবস্থায় আগে কেউ দেখেনি। বিশ্ব এখন প্রাক যুদ্ধ মুহূর্ত দেখছে। আগামী কয়েক বছরের মধ্যে রাশিয়া, চীন, ইরান এবং উত্তর কোরিয়া ও এদের বিপরীত বলয় ঘিরে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে। এর ফলে লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হবে। মারাত্মক খাদ্য নিরাপত্তা এবং প্রয়োজনীয় পরিষেবাগুলোর ব্যাপক ব্যাঘাত ঘটবে। এমনকি যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার নাও করা হয়, তবুও নানামুখী অস্ত্রের ব্যবহার বাড়বে। এর ফলে নানা ধরনের রোগ জীবাণু বৃদ্ধি পাবে বিশ্বজুড়ে, যা ধ্বংস ডেকে আনবে মানব সভ্যতায়। বিশেষজ্ঞরা বলছেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে পারমাণবিক যুদ্ধের ঘটনা ঘটলে যুদ্ধরত দেশগুলোর পাশাপাশি ইউরোপ এবং চীনের আনুমানিক ৯৯% জনসংখ্যা মারা যাবে। প্রিয় দর্শক, আমরা হানাহানি চাই না, যুদ্ধ চাই না। পৃথিবী শান্তিময় হয়ে উঠুক, এই কামনা করি। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।